এখন থেকে ভারী এলপিজি গ্যাস সিলিন্ডার বোতল অতি সহজেই ক্যারি করুন গ্যাস সিলিন্ডার ট্রলি দিয়ে। আমরা প্রায় সকলেই এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহার করি। লোহার তৈরি এই সিলিন্ডার যথেষ্ট ভারী, তাই বহন করা কষ্টকর। লোহা সহজেই জং ধরে যায়, যার কারণে মেঝেতে দীর্ঘস্থায়ী দাগ পড়ে এবং ঘরের সৌন্দর্য নষ্ট করে ফেলে। এসব সমস্যা সমাধানে আমরা নিয়ে এসেছি এলপিজি গ্যাস সিলিন্ডার বহন করা ট্রলি। আমাদের পণ্যের সুবিধাসমূহ: অগ্নি দুর্ঘটনা হলে দ্রুত সরানো যাবে। আকর্ষণীয় ডিজাইন সিলিন্ডার ট্রলি। সিলিন্ডার জং ধরা বা ছিদ্র হওয়া থেকে রক্ষা করে, ফলে আপনি জীবন হারানোর দুশ্চিন্তায় ভুগবেন না। ফ্লোর পরিষ্কার থাকে। 24 থেকে 25 কেজির সকল এলপিজি গ্যাসের বোতল ব্যবহার করা যাবে। এর রয়েছে চারটি শক্তিশালী চাকা। মেঝেতে মরিচা পড়া থেকে রক্ষা করবে। মেঝেতে কোনো প্রকার শব্দ হবে না। এর দ্বারা গ্যাস সিলিন্ডার ছাড়াও গাছের টব, ড্রাম ইত্যাদি এক স্থান থেকে অন্য স্থানে অতি সহজেই মুভ করা যাবে। এছাড়া যারা ভারী জিনিস স্থানান্তর করতে পারেন না, যেমন গর্ভবতী নারী, কোমরে ব্যথা রয়েছে এমন ব্যক্তির জন্য আমাদের গ্যাস সিলিন্ডার ট্রলি অত্যন্ত কার্যকরী। তাছাড়া আমাদের gas cylinder trolley best quality plastic material দ্বারা তৈরি করা হয়েছে, যার ফলে এটি লাস্টিং করবে দীর্ঘদিন যাবত। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করে ফেলুন আপনাদের নিত্য প্রয়োজনীয় গ্যাস সিলিন্ডার ট্রলি, অথবা কল করুন গ্রিন স্ক্রিনে দেওয়া নম্বরে।